মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মেদিনীপুর পৌরসভার উদ্যোগে মেদিনীপুর শহরের শরৎপল্লী আরবান প্রাইমারি হেলথ সেন্টারে পৌর স্বাস্থ্য কেন্দ্রে বিনামূল্যে এক্স-রে পরিষেবার উদ্বোধন হলো সোমবার বেলা 11টা নাগাদ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সোমেন খান, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্য শঙ্কর সারেঙ্গি সহ অন্যান্য পৌরসভার আধিকারিক ও স্বাস্থ্যকর্মীরা।
আপনাদের উদ্যোগে, শুধু আপনার মেদিনীপুরে নয়, কোনো জায়গাতেই নেই, ঠিক আছে? এটা আপনার উদ্যোগে এটা প্রথমবার আমরা করতে পারলাম। অনেক মানুষের পরিষেবা পাবে। এখন আমাদের 100 দিনের টিবি দূরীকরণের যে প্রকল্প চলছে, সেটাতেও অনেক উপকৃত হবে মানুষ। আর Digital X-ray আছে, আমরা সবাইকে প্লেট হয়তো দিতে পারবো না, কিন্তু একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা ছবি তুলে শেয়ার করে দেবো, সেখানে রেডিওলজিস্ট থাকবেন আমাদের সুপার স্পেশালিটি হসপিটাল, তিনি রিপোর্ট করে দেবেন, মানুষ পরিষেবা পাবে বিনা পয়সায়।
আজকে কেন আসলো না?
মেডিকেল রুমে কোথায় গেল এরা?
মোবাইলটা দাও।